আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের পেছনে সুন্দর একটা টুপির গ্যালারি রয়েছে। অবস্থান করছি ডিমলার ঐতিহ্যবাহী ডিমলা টুপি ঘর যে শপ, সেখানে আলহামদুলিল্লাহ সেখানে পরিচালক ভাই মোহাম্মদ রাকিবুল হাসান আমার সঙ্গে আছেন। অনেকে প্রশ্ন করে যে হুজুর, আপনাদের মাথার যে টুপিগুলো পরে যে আপনারা ওয়াজ করেন বা আলোচনা করেন, মসজিদের খুতবা দেন, মূলত এই টুপিগুলো আপনারা পান কোথায়, কোথা থেকে কিনেন? উমানি টুপি বলেন, বাংলাদেশে আমরা এটাকে সাইদি টুপি হিসাবেও চিনি, কেউ আবার আজহারি টুপি হিসাবেও চেনে। এই টুপিগুলো হচ্ছে এরকম একদম আহামারি যে দাম সেরকম কিছু নয়, সবচেয়ে সুলভ মূল্যে আমাদেরকে ডেলিভারি দিয়ে থাকেন ভাই রাকিবুল হাসান। তেনার দোকানে বা তেনার শপে অত্যন্ত টুপি কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ টুপি তেনার কাছে আছেন আলহামদুলিল্লাহ। আমরা সেখান থেকেই ক্রয় করে নিয়ে থাকি। আমার মাথায় এই মুহূর্তে যে টুপিটা দেখছেন সেটাও ডিমলা টুপি ঘর থেকে নেওয়া। তো সুতরাং আপনারা যারা এই সমস্ত টুপিগুলো ভালোবাসেন, কিনতে চান, বা যারা আলোচনা আছেন, তরুণ প্রজন্মের খতিব বা ওয়াইজিন যারা আছেন, তাদেরকে বলবো বিশেষভাবে সুলভ মূল্যে এবং সহজভাবে পেতে হলে আপনারা ডিমলা টুপি ঘর রাকিবুল হাসান ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এনার ডেলিভারি সার্ভিস অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ আমরা মুগ্ধ। আমরা আপনাদেরকে বলছি বিশেষভাবে, আমরা যে সুবিধা পাচ্ছি আপনারাও সেই সুবিধা পাবেন। আপনারা সেখান থেকে টুপি ক্রয় করবেন, আপনাদেরকে আমরা আহ্বান করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।